হয়নি
আগে থেকে করতে হবে।
কেন? ওরে বাবা রে মা, কি করেছো তুমি? আমি আগের থেকেই জানতাম, আমি ভিডিও করে রেখেছি।
মাথা জানবে।
তুমি আমার ভিডিও দেখবা? আসতে দিচ্ছে না। দেখো সবাই, হেভি লাগছে, খুবই সুন্দর। এইটা কখন নিয়ে গেলে তুমি? আমি এই ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করছি। আমার মনে হচ্ছে তন্ময় বারোটার সময় কেক টেক নিয়ে আসবে, এবার জানি না, ঘুমাচ্ছে না, ছটফট করছে, উঠছে, সময় দেখছে শুধু বারবার। অন্যদিনও ঘুমিয়ে যায়, আজকে ঘুম পাচ্ছে তাও ঘুমাচ্ছে না, ছটফট করছে। তো আমি এটা আগের থেকে করে রাখলাম, দেখি ওই যে দরজা একটু একটু আলো দেখতে পাচ্ছ, আসলে ওই দিক থেকেই আসবে। আমি ক্যামেরাটা এ করেই রাখছি, বুঝলে।
আরে চলো না, আগে থেকে করতে হবে। সময় হলে এ করবে।
আমি আগের থেকেই জানতাম, আমি ভিডিও করে রেখেছি।
তুমি মাথা জানতে,
তুমি আমার ভিডিও দেখবা?
কি জানতে তুমি?
তুমি আমার ভিডিও দেখবা?
কি জানতে তুমি?
আমি জানতাম যে তুমি কেক আনবা বা হ্যান ত্যান এইসব করবা, কিন্তু এত সুন্দর করবা আমি জানতাম।
হ্যাঁ,
বসবো?
হুম, বসো।
এই জন্য উপর আসতে দিচ্ছে না। দেখো সবাই, হেভি লাগছে, খুবই সুন্দর। এইটা কখন নিয়ে গেলে তুমি?
কোনটা?
এইটা
সব তুমি জানতে পারলে তো হয়েই যেত।
এটা কি বাংলার শাড়ি মুহূর্ত নাকি ঘড়ি মুহূর্ত? সরি সরি, শাড়ি মুহূর্ত। বাহ, এইটা দেখো সব থেকে সুন্দর, এইটা কি সুন্দর দেখো। বাহ, এগুলো অরিজিনাল?
হ্যাঁ,
বাহ, কি সুন্দর দেখো বন্ধুরা, দেখো। লাইট চালাবে তাহলে ভালো হলো। এই দেখো, এবার দেখো, এই এই ফুলটার জন্য এত সুন্দর গন্ধ হয়ে রয়েছে। তোমরা ততক্ষণে কেকের ভিউটা নাও। আচ্ছা, আমি আর ভিডিও করছি না, হ্যাঁ? তোমার ভিডিওর থেকে নিয়ে নেবো, এক হাতে হচ্ছে না। ঘড়ি আমি পড়ি।
বাহ কি সুন্দর,
খুব সুন্দর হয়েছে।
দারুণ। এবার আমি ঘড়ি পরতে পারবো, এবার আমি ঘড়ি পরতে পারবো, নেক্সট লেভেলের। এটা আমার খুব পছন্দ হয়েছিল। ওই যে তোমার কি বলে ভীম নাকি এরকম একটা ইয়ে ছিল না,
হুম, ওটারই রেপ্লিকা।
যাই হোক আমি খুলতে পারছি না। এই দেখো, এই যে মানে বাংলায় লেখা, ভীম নাকি এরকম একটা ঘড়ি আছে, বাংলায় লেখা এক দুই তিন চার। সেটা দেখে দেখে এতদিন ধরে এটা কিন্তু মানে বানিয়েছো, অর্ডার দিয়ে বানানো, এটা কেনা না,
না না কেনা।
কেনা। তুমি যে ফেসবুকে বলছিলে আমি এটা অর্ডার দিয়ে দিয়ে ইয়ে করছিলাম তোমার জন্য, আমার বাড়ির জন্য, তো কোথা থেকে কিনলে?
অত ইনফরমেশন নিয়ে তুমি কি করবে?
আমার যদি ইচ্ছা হয় তোমার জন্য করতে। গরম লাগছে। এই এটা খুব সুন্দর হয়েছে পাখি, thank you, আমি খুব খুশি। এটা কি কাটবো কি দিয়ে?
ওই তো ওখানে আছে, এই তো এই তো এখানে ছিল।
এই
হ্যাঁ,
এগুলো নেবাতে ইচ্ছা করছে না আমার, এত সুন্দর লাগছে।
নিয়ে দাও
কটা বাজে? বাজলো?
না।
তাহলে কি করবো? ছবি তুলে নাও কটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bishnupada, happy birthday to you.
হয়ে গেছে। কোন বাড়ির ফ্রিজে রেখেছিলে?
হ্যাঁ, কোথায় রাখবো?
কিছু খুলিও নি। না আমি ভাবছিলাম, আমি তার আগে ভিডিও করে রেখেছি, তুমি যখন বললে আমি একটু বাথরুমে যাচ্ছি, তখন আমি ভাবলাম যে আমি আবার দেখো আমি ভিডিও করে রেখেছি, আমি তোমাকে টাইম করে দেখাবো, তাহলে হয়তো আসবে কেক নিয়ে, আমি তখন দিয়ে দেখতে হয় এত সুন্দর করে করেছে, আমি ভাবতে পারিনি। ঠিক আছে
তুমি খাও।
আমি তো খাবো।
ব্রাউনি খেতে ইচ্ছে করছিল। ঘড়িটা এবারে লাইটে দেখো তো ভালো করে,
এবার ঘড়িটা তোমরা আমাদের আমার হাতে সবসময় দেখতে পারবে, ওটাও সুন্দর, নেক্সট লেভেলের ঘড়ি। আমার তো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে।
কলকাতা এটা কি কি কলেজ জিনিস কি লেখা এটা?
একটু খাইয়ে দিই।
হুম, তোমাকে আমি খেয়ে নেবো।
তাই তো আমি তো নিজেই খেলাম। হুম,
স্পঞ্জটা ভালো,
মাঝখানগুলো একটু শক্ত হয়ে গেছে তো।
ফ্রিজে ছিল বলে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? T&B ব্লগে সবাইকে স্বাগতম। আজকে ঘুম থেকে লেট করে উঠেছি। সকালবেলা উঠে মা উইশ করলো। আমাদের আমার দিদির মেয়ে দেবাঙ্কিতা খুব সুন্দর একটা গিফট পাঠিয়েছে। গিফট মানে বলতে গেলে তোমাকে সুন্দরভাবে গান করে পাঠিয়েছে। আর কানের তন্ময় আমাকে কাল রাত্রে খুব সুন্দর সারপ্রাইজ দিয়েছে, একটা গিফট দিয়েছে। আরও সুন্দর গিফটটা তো এখনও বাকি রয়েছে, সেটা বানাতে দেওয়া রয়েছে, মার কাছে রয়েছে সেটা। তো সেটার ছবি তুমি যখন আসবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। ছবি আছে, ছবি শেয়ার করে দেবো খুনি। আর যাই হোক, সকালবেলা উঠে দেখলাম পায়েস, পায়েসের ভিডিও তোমাদের দেওয়া। পায়েস মা রান্না করেছে, আমার শাশুড়ি মা পায়েস রান্না করেছে। আর আজকে আমার পছন্দ মতোই বাড়িতে হবে। কালকে একটা সারপ্রাইজ আছে, সেটার জন্য আজকে বললাম বাড়িতে লাইট নর্মাল খাবো। তো আমি কচু চিংড়ি একটা ডিশ হয়, সেটা হলো তোমার সিক্স বালিগঞ্জ থেকে রেস্টুরেন্ট থেকে আনা হয়। তো ওইখানের কচু চিংড়িটা ওইটা খাবো, ওইটা আনবে। আর একটা মা মাকে বললাম নর্মাল একটা আলু দিয়ে নর্মাল মাছের ঝোল করো। আমার শাশুড়িমা সকালবেলা উঠে আমি যেভাবে ডাল খেতে পছন্দ করি সেভাবে ডাল, পায়েস এগুলো করেছে। আর ওনার হাতের আমি একটা চাটনি খাই, সেই চাটনিটাও উনি করছে। সত্যি কথা বলতে আমি খুবই লাকি, আমার মতো লাকি হয়তো হয় না। বর তো সবারই সবার জন্য করে, কিন্তু শাশুড়ি মাও যে জন্মদিনে এত কিছু করে, তোমাদের যাদের শাশুড়ি মারা করে প্লিজ জানিও, খুব ভালো লাগবে, শেয়ার করো। আর এখন এই চা খেলাম, তন্ময় বেরোলো, ওর কিছু কাজ আছে বাইরে, সেগুলো করে আসবে। আমি একটু রান্নাঘরে যাব। আর আমাদের অন্য পিসি, অন্য পিসি দিয়েছে আমাকে গিফট, এইটা এটা দিয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। মা সকাল, দিদি সকাল, জামাইবাবু কালকে রাতেই ফোন করে, আমার জামাইবাবু সর্বপ্রথম আমাকে ফোন করে সব দিন উইশ করে। তো জামাইবাবু কালকে রাত্রে জেগে বারোটার সময় ফোন করে, আমার দিদি তো ঘুমিয়ে অসার, সকালবেলা ফোন করেছিল আবার ভিডিও কলে। আমার আমার ভাগ্নি যে গানটা করে পাঠিয়েছে খুব ভালো লাগবে। আমার দেওরের ছেলে, যারা দেওরা অস্ট্রেলিয়ায় থাকে সেই দেওরের ছেলে, ও সকালবেলা, ও তো বাচ্চা ছেলে, কেবল আড়াই বছর বয়স, জ্যাম্মা হ্যাপি বার্থডে, আমাকে জ্যাম্মা বলে, জেঠিমা তো বলে না, জ্যাম্মা বলে, জ্যাম্মাটাই বলতে পারে, জেঠিমাটা বলতে পারে না। জ্যাম্মা হ্যাপি বার্থডে, ও নিজেই বলছে ধন্যবাদ। খুব কিউট লাগছিল আর খুব ভালো লাগছে, সকালটা খুব সুন্দর হয়েছে, ঘুমিয়েছি পারফেক্ট। তো যাই হোক, এখন এইটুকুই, পরে আসছি, ভিডিওটা দেখতে থাকো। কালকের এই ফুলটাকে এভাবে জলেই করে রেখেছি, কি সুন্দর লাগছে, দারুণ।
মুগ ডাল খেলে গ্যাস হয়, খুব সমস্যা।
মুগ মসুর মিশিয়ে করেছি, আর দেখি যদি শরীর এরা এরা করেছি।
ও
আমি দেখলাম তুই তো শুধু মুগের ডাল খাস না, ওই জন্য না গ্যাস হলে বলবো দেখি।
হুম, মুগ ডাল তো আমার খুব প্রিয়, কিন্তু মুগ ডাল
হ্যাঁ, মুগ ডাল সব থেকে ভালো হজমের পক্ষে। হ্যাঁ,
কিন্তু মুগ ডালে ওই সমস্যা হয়।
না সমস্যা হলে খেতে হবে না। তা আমি ভাবলাম যে লবণটা ওকে মনে করে দেখতে।
আরে রোজ মাছের ঝোলে ইয়ে পেঁয়াজ দিতে বারণ করবা, পেঁয়াজ আদা জিরে, আদা জিরে কাঁচা লঙ্কা।
না পেঁয়াজ না, কালকে যেমন পেঁয়াজ দেয়নি, আদা জিরে, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো।
হুম,
আর ওকে বলবো নুনটার কথা মনে করে বলতে হবে, নুনটা কম দিতে বলবো।
কিটার কথা? হ্যাঁ,
আসলে কি জানিস, সন্ধ্যাবেলা না ওই সিরিয়াল দুটো খুব ভালো লোকে।
আরে সেটা না, আমার মনে হয় উনি যে দেখো এক একজনের স্বাদ থাকে তো এক একটা, এবার উনি হয়তো লবণ একটু বেশি খায়।
না না সে নয়, ওটা না, ওটা ব্যালেন্স করতে সপ্তাহখানেক লাগে, এক একজন এক এক রকম খায় তো সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বাসন টাসন উঠলো না, বলবো একটু, তারপরে ভাতটা ওকে বলবো যে তুমি রাত্রে সব ভাতটা খেতে না, আর ওর ভাতটা সবচেয়ে বেশি বন্ধু হবে।
হ্যাঁ, হুম। ও তোমার তোমার ভাতও স্টিম করে দেয়?
না, ওর ভাতটাই শুধু আমার গলা ভাতেই হবে। আর ওকে একদিন রুটি এক দুটো বেশি ছিল বলেছিল, কিন্তু ওটাটা ওইটুকু রাখবে কেন সেটাও দোষ নেই, ওকে বলতে হবে।
না আমারও ভাই, হ্যাঁ।
যা বাবা সকালে গিয়ে সন্ধ্যাবেলা দুটো সিরিয়াল দেখি, আমার বাবা
হুম। ও পিসি,
তাহলে ওখানেই করবো আমি, তাহলে অন্য কোনো বাড়ি।
পিসি, ও পিসি,
হ্যাঁ
এ বলছে এই যেখানে ওই ফলস পিকো করে নাইটির হাতা লাগায়, যেখানে ফলস পিকো করে নাইটির হাতা লাগায়,
হ্যাঁ, না ও করে না।
তা নাইটির হাতা কোথায় লাগায়?
এই নাইটি হাতা লাগালে দর্জির দোকানে।
কোথায় সেটা তুমি দিতে পারবো? আমি মিনুতে দেবো না, মিনুতে আর দেবে না, নেবে না আর আমার।
এই অন্য
তুমি আগে বললে হতো তো, আমি ওদের বাড়িতে দিয়ে দিতাম দুজনদের।
অন্য একদিন ওকে শীতবেলার মার্কেটটা সব ঘুরিয়ে দেখিয়ে দিস তো।
না না, তুমি শোনো, তুমি আমার সঙ্গে যাবে একটা বাড়িতে, সে পিকো
কখন?
ওই যে ডলি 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 যেটা, হ্যাঁ হ্যাঁ, না ওকে না, ওখানে
হাতারে বসানো বাড়িতে, ডলি যেটা বলছিল, ডলি যেখানে থাকে ওই পাশের বাড়িটা, দোতলা বাড়িটা। বলে দিলে তুমি কি বলো তো, ওখানে ফলস পিকো তোমার পছন্দ সব ও করে।
না, সেটা তো দেখে দিবি।
সে আমি তন্ময়ের সঙ্গে চলে যাবো খুনি, তুমি
তোমার সঙ্গে না না তোমার সঙ্গে আমি ওই বউটার সঙ্গে আলাপ করে দেবো, বউটাকে তুমি দিয়ে আসবে সময় করে, যখন বলবে তুমি যাবে, বাড়ি থেকে নিয়ে চলে আসবে।
হ্যাঁ।
পারবে কিনা আমি বলতে পারবো না, সঙ্গে সঙ্গে
ও রেখেই বা আমি কি করবো, এক্ষুনি দিতে হবে না।
দিতে হবে না তো, না দিতে হলেও করে দেবে, বুঝতে পেরেছো?
না, হ্যাঁ, আমি রেখেই বা কি করবো, আমি তো হাতা না লাগালে পড়তে পারবো না, তাহলে তাহলে রেখে দেবো।
হ্যাঁ, সে আমি ওকে বলবো যে বৌদি দুটো হাতা লাগিয়ে দাও, ওর সঙ্গে সঙ্গে হাতা লাগিয়ে দেবে, ও টাইম বুঝেও হাতা লাগিয়ে দেবে।
আরে আমি তো মিনুতেই দিতাম, কিন্তু মিনুতে আর নেবে না পুজোর আগে, নেবে না, এটাই হলো ব্যাপার।
হুম, এখন আর দর্জির দোকানে কেউ নিতে চাইবে না, কেন পুজোর মুখ ধরে নিয়েছে না সব, কোনো দর্জির দোকান এখন কোনো কিছু নিতে চাইবে না,
ও তার জন্যই ছোটোখাটো জায়গায়। হুম, ক্যাডবেরিটাই অনেক।
ওরা ওইসব পছন্দ করে।
হ্যাঁ,
আর আমি কি দামি জিনিস তোমায় দেবো বলো? বলছি আমি তো কিছু দামি জিনিস দিতে পারবো না, আশি করবো আর এই সামান্য একটু দেবো।
তুমি যে ওইটাই ওইটাই তো বড় ব্যাপার, ওইটাই তো বড় ব্যাপার।
হ্যাঁ,
কেন তুমি যে এই যে দুধ এনে দিলে, সব কিছু সরঞ্জাম করে দিলে, এগুলো
এগুলো কোনো ব্যাপার না,
এগুলোই এগুলোই ব্যাপার।
কোনো ব্যাপার না।
হুম, এগুলোই বড় ব্যাপার। চলো আজকে সকালবেলা ওঠার পরে আর এগুলো তো পরিষ্কার করা হয়নি, তো এখন বিছানার চাদরটা আজকে আমি পাল্টাবো। এই চাদরটা কেনা, এই চাদরটা অনলাইন থেকেই কেনা হয়েছে। এই চাদরটা আমি সাদা চাদর পছন্দ করি বলে বিয়ের আগের থেকেই কিনে রাখা হয়েছিল। কি তো সবাইকে প্রণাম সেরে আসলাম। শ্বশুরকে, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি সবাইকে প্রণাম সেরে আসলাম। তারপরে আমার ননদ, আমার কাকি শাশুড়ির মেয়ে, মানে কাকা শ্বশুরের মেয়ে ননদ, এটা আমাকে দিল গিফটে। তো বা বাবাকেও প্রণামটা সেরে আসলাম। তো এখন এসে বসলাম, বিছানা তো রেডি করলাম, করে ওরা আবার বেরিয়ে যাবে বলে আমি ভেবেছিলাম স্নান করে যাব, তা স্নান না করে যেতে হলো। হট করে আমি ভাবছিলাম স্নান করতে যাবো, তো তখন মা বললো যে ওরা বেরোবে, তুই গিয়ে সেরে আয়। আমি বলছি ও আচ্ছা তাহলে সেরেই আসি, স্নান করা অবধি ওরা থাকবে না। তো আমি বললাম ঠিক আছে। এখন এই একটা নাইটির পাশ থেকে একটু কেটে ছিঁড়ে গেছিলো, সেটাকে সেলাই করব। এটাই হলো ব্যাপার। উফ, একটু জল খেতে হবে। জন্মদিন ভালোই কাটছে, মা থাকলে ভালো হতো, দিদি জামাইবাবু থাকলে ভালো হতো, এখন আর কি করা যাবে। ওরা বলছিল এই যে তন্ময়ের একটু স্পাতে গেল, এইটা আবার একটা বাইরে ওর একটা আজকে একটা কাজ আছে, এবার যেতে পারতাম না, এই হলো ব্যাপার। আজ এরকম একটা কাজে বেরিয়েছে, আসার পথে ওই মানে কালার টালার করে আসবে পাল ইয়ে থেকে, সেলুন থেকে। এবার কথা হলো যে ওই কাজটা আজকে খুব ইম্পর্টেন্ট, করতেই হবে, এই হলো ব্যাপার। শনি রবিবারই তো ছুটি, এবার একটা ছেলে মানুষের তোমরা জানো শনি রবিবার থাক ছুটি পেলে তাদের বাড়ির কাজ কেমন চলে আসে, হুটহাট করে যাওয়াও যায় না, এটা হলো ব্যাপার। গেলে তো খুব ভালোই হতো।
তো চলো পরে কথা বলছি, একেবারে স্নান করে আশা করব। এখন উপরে জামা কাপড় শুকিয়ে গেছে কিছু, তন্ময়ের উপরেরগুলো দিয়ে আসবো, আমারগুলো আমি ভাঁজ করে কিছু রাখলাম, আর কিছু এখনও শুকাচ্ছে, বিছানা চাদর টাদর কিছু শুকায়নি। তো সকাল এখন যাব উপরে জিনিসপত্রগুলো রেখে আসবো, ব্যাস। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট। হ্যাঁ তো এই ও বাবার গিফটটা তো তোমাকে তোমাদের দেখাই হয়নি, বাবা তো আর গিফট দেয়নি, বাবা দিয়েছে টাকা, বাবা দিয়েছে টাকা।
বৃষ্টি, তোর শ্বশুর ডাকছে।
যাক, টাকাটা মনে হয় দেখাতে হয় কি হয় না জানি না, আমি একটুখানি দেখালাম, পুরোটা দেখালাম না, কারণ কারণ আবার গাইডলাইনের বাইরে চলে গেল। তো বাবা টাকা দিল, শপিং তো হয়ে গেছে, এখন আর শপিং করবো না, ওটা রেখে দেবো। ঠিক আছে, পরে কথা বলছি। যে ফিশ ফ্রাইটা অর্ডার করা, এটা হলো কচু চিংড়ি, এটা একটা ভেটকি মাছের কি আইটেম এই যে। আর বাড়িতে রান্না হচ্ছে ডাল, উচ্ছে ভাজা, মাছের ঝোল, আমি নিচে পটল ভাজা, মাছের ঝোল, এটা মায়ের ভাত, এটা আমার ভাত, এটা তন্ময়ের ভাত, আর পায়েস আমি বাটিতে উঠিয়ে এনেছি, আর এই যে চাটনি। না পেয়েছো? তুমি শাড়ি চেঞ্জ করেছো? আসো।
হচ্ছে।
হ্যাঁ, আমার এখান থেকে একটু, তন্ময়ের এখান থেকে একটু দিয়ে ভাতটা প্যাটা করে ফেলেছে।
হাতটা ব্যথা করে ফেলেছে।
হুম, একটু গুঁড়ো গুঁড়ো হতো না, ঝরঝরে হতো।
হুম।
এই শাড়ি কি গো, এটা কি বলো তো? এটা হলো তোমাদের গীতা আন্টির গিফট আমার জন্মদিনের জন্য। তো বর দিয়েছে, কি দিলে? ঘড়ি। বরের আরো ভালো একটা গিফট আমার জন্য অপেক্ষা করছে, এসে পৌঁছায়নি এখনো। শ্বশুর বাবা দিল ক্যাশ সব থেকে ভালো করেছে।
শ্বশুর বাবা।
এটা শিখেছি নতুন, সেদিন একজন বলছিল শ্বশুর বাবা, শুনে ভালো লাগলো।
হুম। হ্যাঁ।
আর শাশুড়ি মা তো সব থেকে বড় কাজটা করেছে, যেটা মারা করে। পায়েসটা খেলাম, পায়েসটা নেক্সট লেভেলের, মানে আমি অত সুন্দর পায়েস করতে পারবো না। পায়েসটা খেয়ে মার কথা মনে পড়ে গেল, একদম মা যেরকম পায়েস বানায় সেরকম পায়েস বানিয়েছে, খুবই সুন্দর। অন্নপিসি চকলেট দিয়েছে, ননদ দিয়েছে চকলেট, আর আর কে, ব্যাস। এবার তোমাদের গীতা আন্টির গিফট খোলা হবে। গ্র্যান্ড জন্মদিন হয়ে গেল তো বুড়ো বয়সে আমার, হ্যাঁ বুড়ো বয়সের গ্র্যান্ড জন্মদিন হয়ে গেল তো, শ্বশুর বাড়িতে প্রথম বছর। কি হলো, কিছু বলবা? এই দেখো, এটা কি বলো তো, এটা হলো স্ট্যান্ড। হুম, স্ট্যান্ডের আর কি দেখাবো, এটা এরকম হচ্ছে না কেন, এটা এরকম থাকবে, থাকবে। আচ্ছা, এটা দিয়ে টাইট দেওয়ার জায়গা। তো যাই হোক, এটা হলো ফোন রাখার স্ট্যান্ড। এটা রেখে আমি আজকের থেকে ভিডিও করা শুরু করব, খুব ভালো হবে, তন্ময়কে আর বিরক্ত করতে হবে না। আর তো ঠিক আছে, চলো ভিডিওটা আজকে এইটুকুই রাখছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো শুভরাত্রি, গুড নাইট। আর সবাই আমাকে অনেক আশীর্বাদ করো যাতে আমি জীবনে অনেক বড় হতে পারি, আর তন্ময়ের সাথে যেন সারা জীবন আমি এইভাবেই কাটাতে পারি।
आज तुम्हारे जन्म दिवस पर मंगल मेला आई है। आज तुम्हारे जन्म दिवस पर मंगल मेला आई है। फूल कलई और मुस्कानों से तुमको आज बधैया है। फूल कलई और मुस्कानों से तुमको आज बधैया है। Happy birthday Moni.